আমার কাছে সম্পর্কের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, বেশ খারাপ। তো আমার কোথাও গিয়ে মনে হয়েছে
সে তো মানুষের হতেই পারে, এরকম তো হয়েছে, কিন্তু তারপরে যে দ্বিতীয়বার কেন নিজেকে সুযোগ না দেওয়ার?
না, কি বলতো, আমার ভীষণ মনে হয় কি যে আমি একটু বাবা সত্যি কথা মানে I am very thankful to God যে বাবা মা, মানে এই মানুষ দুটোকে আমি বাবা মা হিসেবে পেয়েছি। প্র্যাকটিক্যালি আনকন্ডিশনালি আমাকে সাপোর্ট করেন দুটো মানুষ, এবং শুধু মেন্টালি সাপোর্ট করেন তা না, তারা ফিজিক্যাল লেবার দিয়ে, মানে আমার মেয়ে এইটুকু সাইজ হলে কি হবে, সে মহা দুষ্টু।
যে মা বাবা এবং সন্তানকে নিয়ে পুরো জীবনটা, কিন্তু কখনো মনে হয়নি যে আবার সংসার করব বা কিছু?
সংসার আছে তো, মানে সংসার মানেই যে একজন হাজব্যান্ড আর ওয়াইফের হয় তা তো নয়, সংসারে তো সব কটা মানুষ আছে। তো
কিন্তু বয়স হচ্ছে তো মা বাবার, তখন তো পুরো একা কি করে সামলায়? মা বাবা বলে না কিছু?
মা বাবা বলে, মা বাবা মাঝে মাঝেই বলে যে দেখ আমরা তো বেশি দিন থাকবো না, আর তোর যে মেয়ে আনফর্চুনেটলি সে এমন একজন, মানে সে এমন একটি প্রাণী, সেও তোর আগেই চলে যাবে, তো তুই কি করবি তারপরে?
এবার সেটেল হও।
এবার দেখো এই কোয়েশ্চেনটা আমার নিজের কাছেও আমি জানি না কি করবো।
প্রেমে পড়া হয়েছে কি?
প্রেমে তো রোজ পড়া হয়, প্রেম তো ভীষণ একটা মানে মিষ্টি ব্যাপার। তো একটা না কথা দিয়েছিলাম যে আমি যা কাজই করি পড়াশুনোটা আমি এমনভাবে করব যেখানে তোমাদের কোনোদিন মাথা নিচু করতে হবে না, যে আমার মেয়ের পড়াশুনোটা হলো না এই আক্ষেপটা তোমাদের আমি রাখতে দেবো না। তো আমার মাথায় ছিল যে আমি বাবা মাকে কমিট করেছি, তো আমাকে এটা করতে হবে। আর আমার নিজের কাছেও একটা কাইন্ড অফ চ্যালেঞ্জ ছিল, মানে অনেকেই বলে যে কাজ শুরু করে দিলে একবার, তারপর পড়াশুনো তারা প্রপারলি মেনটেন করেন না, কন্টিনিউ করেন না।
হ্যাঁ,
তো আমি নিজে এটা করে দেখতে চেয়েছিলাম যে না আমি করবোই। ডেফিনেটলি ইউনিভার্সিটি সামলে তখন যতটা পসিবল হতো, যেটুকু পসিবল হতো করেছি।
মা বাবা তখন যে
কিছু হ্যাঁ, মা বাবার প্রচুর রেস্ট্রিকশন ছিল, যেমন যে কারণে আমি সেই সময় প্রচুর ছবির অফার আসতো কিন্তু আমি ছবি করতে পারতাম না। কারণটা আমি খুব পরিষ্কারভাবেই বলছি, এটা জাজ করার জায়গা নেই। প্রত্যেকটা ফ্যামিলির তো একটা নিজস্ব স্ট্রাকচার থাকে। আমার ফ্যামিলি, আমার বাবা মা যে স্ট্রাকচার থেকে এসেছেন তারা এভাবেই ভাবতে অভ্যস্ত। তারা একটাই কথা বলতেন যে তুমি শর্ট ড্রেসেস পরবে না। অ্যান্ড ফিল্মে তুমি যদি লিড করবে ভাবো, তুমি যদি তারপর গিয়ে বলো আমি শর্ট ড্রেসেস পরবো না, মানে এটা অনেকটা ওই সোনার পাথর বাটি চাইবার মতো একটা ব্যাপার হয়ে যায়। অন্তত 2006 যখন আমি হার্ভার্ড করেছি তখন ব্যাপারটা ডেফিনেটলি এরকমই ছিল। আর আমার কাছে প্রচুর কমার্শিয়াল ছবিরই অফার আসছিল, তো ডেফিনেটলি আমি সবগুলোই ডিক্লাইন করতে করতে গেছি। তো ফাইনালি সুদেষ্ণাদিরা।
এই মুহূর্তে এমন একজনের সঙ্গে আড্ডা দিতে বসেছি, তিনি কিন্তু বাংলা ধারাবাহিকের বেশ জনপ্রিয় মুখ। কন্যাদান গৌরী এলো থেকে এই মুহূর্তে কিন্তু এখন আনন্দিতে, যার অভিনয় দাপটে দর্শকের মন তো জয় করেই নিয়েছেন তিনি, এবং তিনি কিন্তু নিজের শর্তে তার জীবনকে অতিবাহিত করতে ভালোবাসেন, মানে ভীষণ কোষ মেজাজে থাকেন, মানে মা বাবা এবং তার একমাত্র সন্তান ম্যাম্বো, তাই তো? পুরোটাই তার জগৎ, মানে অভিনয় এবং পরিবার, এই দুটোকেই সামলে যিনি চলছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী অনিন্দিতা। কেমন আছো আগে বলো?
হ্যালো, আছি, ভালোই আছি। প্রচুর গরম পড়ে গেছে, তো এই গরমের মধ্যে যতটা ভালো থাকা যায় আর কি।
একদমই তাই।
ওই যেটা তুমি বললে সেটাই। আমি তো খুব ফ্যামিলি ওরিয়েন্টেড, তো বাবা মা, আমার ছানা মানে আমার বেড়াল, সবাই চেনে মাম্বোকে মোটামুটি। আমার ফেসবুকে গেলেই ওর প্রচুর ছবি পাওয়া যায়, তো সবাইকে নিয়ে ভালোই চলছে।
আচ্ছা, অনিন্দিতাকে জিজ্ঞেস করেছি যে এই যে পোষ্যর প্রতি ভালোবাসা, মানে এই চার প্রিয় প্রাণীর প্রতি ভালোবাসা, এই প্রথম কবে জন্মালো ব্যাপারটা?
প্রথম কথা হচ্ছে ও আমার পোষ্য নয়, ও আমার মেয়ে।
না, সন্তান, মেয়ে,
হ্যাঁ, আমি ওর মা। বেস্ট ক্যাট মম এভার, আমার টি শার্টেও লেখা আছে। তো ভালোবাসাটা না অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমি প্রায় যখন জ্ঞান হয়েছে তখন থেকেই দেখতাম বাবা মাকে, ওরা পাড়ার সব কুকুর বেড়ালরা যারা ছিল তাদেরকে খেতে দিত।
মানে ভালোবাসার প্রথম কবে থেকে জন্মালো একটু শুনি।
তারা আমাদের বাড়িতে এসে, মানে আমার তো নর্থ বেঙ্গলে বাড়ি, মাথা ভাঙা, প্রচুর দূরে, তো ওখানে আমাদের মানে বাড়ি সিস্টেম ছিল, ফ্ল্যাট নয়, তো সামনে পেছনে বেশ খানিকটা স্পেস ছিল।
না, হ্যাঁ,
তো দেখতাম কি ওই পেছন দিকের উঠোনে প্রচুর বেড়াল এবং কুকুররা এসে তারা দিব্য বসেও থাকতো, মা কখনো তাদের কিছু বলতো না। আস্তে আস্তে যতদূর মনে পড়ে ক্লাস 3 বা 4 তখন আমার, তখন বাড়িতে প্রথম বেড়াল যে থাকতে এলো তার নাম ছিল মিনি, আমার সেটা এখনো মনে আছে। She was a ginger cat.
তখন তোমার বয়স কত?
তখন আমার, মানে আমি ক্লাস 4-এ পড়ি ধরো, তো she was a ginger cat, red কালারের। মিনি প্রথম বেড়াল যে আমাদের বাড়িতে এসে অ্যাকচুয়ালি থেকেছে, মানে ভেতরে থেকেছে। সেই থেকে আমার মেয়ে মাম্বো আসা পর্যন্ত আমাদের বাড়িতে 23 জন বেড়াল থেকেছে এবং প্রচুর কুকুর।
বাবা, আর পুরো একা থেকে তুমি সামলাও?
না না না, একদমই না, পুরোটাই মা সামলাতেন আর বাবা সামলাতেন, মানে মেইনলি মা, বাবা সাপোর্ট করতেন অবভিয়াসলি।
আচ্ছা,
তো ওদেরকে ওই দেখতে দেখতে আমার না ওইটা ভেতর থেকে চলে এসেছে। আমি যখন ধরো বাড়ি যেতাম, আমারও তো ওদের সঙ্গেই থাকা, তো ন্যাচারালি ওই ভালোবাসাটা আমার ছিলই। মাম্মাকে যখন পেলাম তখন মানে ওটা একটা না নিজের হয়ে গেল, মাম্মা আমার,
ওর প্রতি সমস্ত অধিকার।
একদম একদম মাম্মা আমার।
আচ্ছা, পরে যাচ্ছি, তার আগে জিজ্ঞেস করব থেকে অভিনয়টা আসা কিভাবে, মানে নর্থ বেঙ্গলের মেয়ে এখানে এসে মানে চুটিয়ে অভিনয় আসাটা কি?
Thank you, চুটিয়ে অভিনয়। আমার অ্যাকচুয়ালি দেখো, আমি মাধ্যমিকের পর থেকে আমি এখানে থাকি পড়াশুনোর জন্যে। তো পড়াশুনো করতে করতেই আমার মনে আছে তখন মানে আমার ক্লাস 12 মোস্ট প্রবাবলি, ইয়া 12 বা ফার্স্ট ইয়ার এরকম একটা কিছু, ইদার 12 আর ফার্স্ট ইয়ার, না 12, তখন আমার 12। তো আমি লালদার বাড়িতে গিয়েছিলাম খুব পার্সোনাল একটা কাজে, মানে সুমন মুখোপাধ্যায়ের পরিচালক, ওনার বাড়িতে অন্য একটা কাজে আমি গিয়েছিলাম। তো হঠাৎ করে সেই কাজটা করছি দুজনে, মানে আমি আমার পেপারসের মানে ইউনিভার্সিটি সংক্রান্ত একটা কাজে গিয়েছিলাম। তো লালদা হঠাৎ করে বলে, তুই অভিনয় করবি? আমি বললাম, আমি তো গান নিয়ে পড়াশোনা করি লালদা, আমি ভেবেছি ওনার কাছে বোধহয় ইনফরমেশনটা প্রপার নেই। আমি সেই জায়গা থেকে বলেছি যে দাদা আমি তো গান নিয়ে পড়াশুনো করি। তো বলছে না তুই অভিনয় করবি কি না সেটা বল। তো একটা হয় না মানে হঠাৎ করে এরকম একটা অপশন, যদি এর আগেও আমার কাছে একাধিকবার অভিনয়ের অফার এসেছে ইউনিভার্সিটিতেই। আমাদের তুমি জানোই রবীন্দ্রভারতীতে প্রচুর মানে কাস্টিং, এখন যাদেরকে কাস্টিং এজেন্ট বলা হয় আর কি, এরকম প্রচুর মানুষ চিরকালই ঘুরে বেড়ান। তো এরকম প্রচুর অফার এসেছে, আমি সেগুলো ডেফিনেটলি মানে খুব পোলাইটলি I declined them. তো কিন্তু লালদার ব্যাপারটা মানে একটা হয় না যে উনি বলছেন, তো আমি তখন বললাম আমাকে তো বাড়িতে কথা বলতে হবে।
হ্যাঁ,
তো উনি বললেন বল তুই বাড়িতে কথা। বাড়িতে বললাম অ্যান্ড না, বাবা মায়ের কাছে ব্যাপারটা কিরকম ছিল মানে বাবা মা হ্যাঁ করেছিল সেটা এই জায়গা থেকে যে it will become a one time job.
মা বাবা প্রথম থেকে রাজি ছিল? আচ্ছা,
ঠিক আছে, উনি বলেছেন ওনার ছবি, তুমি যাও, মানে যদি যেতে চাও তুমি যাও, একবার যাবে কাজ করবে চলে আসবে, তারপরে আর ডেফিনেটলি না।
তারপরে আর নয়।
বাট ওই বলে না মানে যার যেখানে যাওয়ার থাকে, এবার ওই লালদার ছবি করার পর থেকে পরপর আমার কাছে কাজ ঢুকতে শুরু করলো। এবার ডেফিনেটলি ইউনিভার্সিটি সামলে তখন যতটা পসিবল হতো, যেটুকু পসিবল হতো করেছি।
মা বাবা তখন যে
কিছু হ্যাঁ, মা বাবার প্রচুর রেস্ট্রিকশন ছিল, যেমন যে কারণে আমি সেই সময় প্রচুর ছবির অফার আসতো কিন্তু আমি ছবি করতে পারতাম না। কারণটা আমি খুব পরিষ্কারভাবেই বলছি, এটা জাজ করার জায়গা নেই। প্রত্যেকটা ফ্যামিলির তো একটা নিজস্ব স্ট্রাকচার থাকে। আমার ফ্যামিলি, আমার বাবা মা যে স্ট্রাকচার থেকে এসেছেন তারা এভাবেই ভাবতে অভ্যস্ত। তারা একটাই কথা বলতেন যে তুমি শর্ট ড্রেসেস পরবে না। অ্যান্ড ফিল্মে তুমি যদি লিড করবে ভাবো, তুমি যদি তারপর গিয়ে বলো আমি শর্ট ড্রেসেস পরবো না, মানে এটা অনেকটা ওই সোনার পাথর বাটি চাইবার মতো একটা ব্যাপার হয়ে যায়। অন্তত 2006 যখন আমি হার্ভার্ড করেছি তখন ব্যাপারটা ডেফিনেটলি এরকমই ছিল। আর আমার কাছে প্রচুর কমার্শিয়াল ছবিরই অফার আসছিল, তো ডেফিনেটলি আমি সবগুলোই ডেক্লাইন করতে করতে গেছি। তো ফাইনালি সুদেষ্ণাদিরা সিরিয়ালের জন্য ডাকলো। অ্যান্ড সিরিয়ালের ব্যাপারটা হচ্ছে সিরিয়ালে চিরকালই মোটামুটি লিডরা শাড়ি পরে থাকেন, এখন তবু চুড়িদার টুড়িদার পরছেন, তখন তো একদমই নয়, পুরোটাই শাড়ি পরা লিড। সুতরাং ঠিক আছে, তখন আমি আবার বাবা মাকে পারসিউ করতে বসলাম যে দেখো এত কাজ আসছে, এখানে তো আমি শাড়িও পরবো, আমি তো অন্য কোনোই ড্রেস, আমি নর্মাল টাইমে জিন্স ফিন্স পরে ঘুরি, এখানে তো আমি অন স্ক্রিনে সেটাও পরবো না, শুধু শাড়ি পরবো। এইসব বিভিন্ন কিছু বলে, এবং পড়াশুনো হ্যাম্পার হবে না, রেজাল্ট খারাপ হবে না, এরকম প্রচুর কিছু হবে না আর একটা লিস্ট নিয়ে আমি কাজ শুরু করলাম। তারপর চলছিল। যখন আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেল, রিসার্চের গল্প এলো, তখন সিচুয়েশনটা একটু চেঞ্জ হয়ে গেল। কারণ রিসার্চের কাজ না এই প্রফেশনকে মেনটেন করে আমার পক্ষে করা পসিবল ছিল না। কারণ আমি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ নিয়ে রিসার্চ করেছি। তো হ্যাঁ, আমি ফুল স্কলারশিপে রিসার্চ করেছি, ফলে গভর্নমেন্টের সঙ্গে আমার যে চুক্তি ছিল সেখানে আমাকে ওটা বন্ড সাইন করতে হয়েছিল যে আমি 5 বছর অন্য কোনো কাজই করব না, because I was paid a huge amount. তো
তখন কোথাও কি মন খারাপ হয়নি একটা কাজ থেকে?
না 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 না, একদমই না। না, আমার কীরকম হয়েছিল বলো তো, আমি বাবা মাকে একটা না কথা দিয়েছিলাম যে আমি যা কাজই করি পড়াশুনোটা আমি এমনভাবে করব যেখানে তোমাদের কোনোদিন মাথা নিচু করতে হবে না, যে আমার মেয়ের পড়াশুনোটা হলো না এই আক্ষেপটা তোমাদের আমি রাখতে দেবো না। তো আমার মাথায় ছিল যে আমি বাবা মাকে কমিট করেছি, তো আমাকে এটা করতে হবে। আর আমার নিজের কাছেও একটা কাইন্ড অফ চ্যালেঞ্জ ছিল, মানে অনেকেই বলে যে কাজ শুরু করে দিলে একবার, তারপর পড়াশুনো তারা প্রপারলি মেনটেন করেন না, কন্টিনিউ করেন না।
হ্যাঁ,
তো আমি নিজে এটা করে দেখতে চেয়েছিলাম যে না, আমি করবোই।
তারপরে গ্যাপ নিয়ে আবার ফিরে আসা, যেটা হয় আর কি, মানে কাজ এই ইন্ডাস্ট্রি মানে কিছুদিন বিরতি নিলেই out of sight out of mind.
গ্যাপ নিয়ে মানে একদম একদম, হ্যাঁ, একদম একদম একদম। রিসার্চের কাজ কমপ্লিট হলো, আমি 1 বছর পুরো রেস্ট নিলাম, কারণ আমি 5 বছর প্রচুর দৌড়োদৌড়ি করেছি। আমার বাইরে ছিল, মানে আমার অন্য স্টেটে রিসার্চের কাজ ছিল, তো বেশিরভাগটা বাইরেই থাকতাম। সব মিলিয়ে এসে আমি 1 বছর রেস্ট নিলাম, আমার বই বেরোলো, সব টব হয়ে টয়ে গেল। তারপরে আমি ডিসাইড করলাম এবার আমি কাজ করব, মানে ফাইনালি আমি প্রপারলি ওয়ার্কিং ওম্যান হিসেবে কাজ করব। তখন আমার কাছে দুটো চয়েস ছিল, একটা ছিল হচ্ছে পোস্ট ডক্টরেট করা। আমার কাছে একাধিক ইউনিভার্সিটির এখনও অফার আছে পোস্ট ডক্টরেট করার জন্য, ওপেন অফার্স আছে আমার কাছে। যেহেতু আমার সাবজেক্টটা একটু এক্সটিংক্ট সাবজেক্ট, ছৌ নাচের গান, that was my subject. তো গভর্নমেন্টের তরফ থেকে আমার কাছে, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আমার কাছে এখনও অফার আছে, আমি প্রচুর টাকা স্কলারশিপে পড়াশোনা করতে পারি ঘরে বসে এখনও চাইলে।
বাহ,
তো সেটা একটা অপশন ছিল। রবীন্দ্রভারতীতে আমি পড়ানোর সুযোগ পেয়েছিলাম, সেটা একটা অপশন ছিল। আর আমার এই কাজটাতে, আমার অভিনয়ের কাজে ফিরে আসা, এটা অপশন ছিল। তো আমি বাবা মাকে বললাম যে দেখো, তোমরা বলেছিলে, ভীষণ আনসার্টেন, এবং মানে আমি বাবা মাকে এটাই বললাম, দেখো তোমাদের কথা অনুযায়ী আমি পড়াশুনো করেছি, আমি নিজের কাজ বন্ধ করে দিয়ে রিসার্চ করেছি, স্কলারশিপ পেয়েছি, I have done everything I should have done, যা যা করার ছিল আমি করে নিয়েছি, এইবার আমি নিজের মতন করব।
কিন্তু এটা তো একটা আনসার্টেন একটা জব, যেটা যদি, কিন্তু এত বড় সুযোগ মা বাবা মেনে নিল। এবার আমি
আমি জানি আনসার্টেন কাজ, হয়তো অনেক কম টাকা পাবো, মানে আমি আজকে পড়াতে গেলে বা আমি যদি আজকে ফার্দার রিসার্চ করতে যাই আমি অনেকটা টাকা পাবো ফ্র্যাঙ্কলি, কিন্তু মানে তার মানে 1/5 আমি এখান থেকে পাই না, মানে ন্যাচারালি এই ইন্ডাস্ট্রি সেটা প্রোভাইড করতে পারবে না।
আলাদা,
কিন্তু এক্স্যাক্টলি আমি বাবা মাকে এটাই বললাম যে আমি হয়তো কম টাকা পাবো, আমার হয়তো স্ট্যাটাস অফ মানে আমার মানে লিভিং স্ট্যাটাসটা একটু কম থাকবে আমার যারা বন্ধু বান্ধব তাদের থেকে, কিন্তু কি বলতো আমি রাত্রিবেলা না শান্তিতে ঘুমোতে যেতে পারবো।
এটা একটা ভালোবাসার জায়গা।
ওটা ম্যাটার করে গেছে। আর বাবা মায়ের কাছেও হয়তো ওই জায়গা মানে ওই অ্যাপিলটা ম্যাটার করে গেছে। তো ফাইনালি ওরা রাজি হলো।
তুমি কি একটাই মেয়ে?
আমি একটাই মেয়ে,
মানে খুবই আদুরে, তাই তো?
ভীষণ আদরে।
ভীষণ। আচ্ছা, এবার জিজ্ঞেস করি যেহেতু থেকে যে মা বাবা এবং সন্তানকে নিয়ে পুরো জীবনটা, কিন্তু কখনো মনে হয়নি যে আবার সংসার করব বা কিছু?
সংসার আছে তো, মানে সংসার মানেই যে একজন হাজব্যান্ড আর ওয়াইফের হয় তা তো নয়, সংসারে তো সব কটা মানুষ আছে। তো
কিন্তু বয়স হচ্ছে তো মা বাবার, তখন তো পুরো একা কি করে সামলায়? মা বাবা বলে না কিছু?
মা বাবা বলে, মা বাবা মাঝে মাঝেই বলে যে দেখ আমরা তো বেশি দিন থাকবো না, আর তোর যে মেয়ে আনফর্চুনেটলি সে এমন একজন, মানে সে এমন একটি প্রাণী, সেও তোর আগেই চলে যাবে, তো তুই কি করবি তারপরে?
এবার সেটেল হবে
এবার দেখো এই কোয়েশ্চেনটা আমার নিজের কাছেও, আমি জানি না কি করবো, যেটাই করবো সবাই দেখতে পাবে, সবাই জানতে পারবে, কিছু তো একটা হয়েই যাবে।
তো, তবু কখনো ভাবুনি বা
না কি বলতো, আমার ভীষণ মনে হয় কি, আমার কাছে সম্পর্কের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, বেশ খারাপ। তো আমার কোথাও গিয়ে মনে হয়েছে
সে তো মানুষের হতেই পারে, এরকম তো হয়েছে, কিন্তু তারপরে যে দ্বিতীয়বার কেন নিজেকে সুযোগ না দেওয়ার?
না, কি বলতো, আমার ভীষণ মনে হয় কি যে আমি একটু মানে ওয়ার্ক ওরিয়েন্টেড মানুষ, আমি একটু ওয়ার্কোহলিক। আমি সকালবেলা 8টার কল টাইম থাকলে আমি ভাবি না যে আমি কি করে প্রোগ্রামারকে ফোন করে 8:30টায় কল টাইমটা পিছিয়ে নেব। আমি উল্টোটা ভাবি যে 8টার কল টাইমে পারলে আমি 8টা বাজতে 10-এ পৌঁছে যাব, যাতে ডট 8টায় আমি মেকআপে বসতে পারি। তো এই লেভেলে ওয়ার্ক কমিটমেন্ট থাকার কারণেই হয়তো, এবং প্লাস আমার ফ্যামিলি যেহেতু ভীষণ সাপোর্টিভ, বাবা মা আমার ছানা সবটা মিলিয়ে এতটা ভরা না, আমি কোনো কিছু অভাবটা বোধই করি না, এটাই হচ্ছে চাপের।
কিন্তু না, ভবিষ্যতের কথা মা বাবা যেটা বলছে সেটা একটু ভাবো, কারণ ভবিষ্যতে তখন মনে হবে কি বলতো, তখন একা, তখন খারাপ লাগবে, তখনই তো মানুষের নানান রকম চিন্তা।
আমি অস্বীকার করছি না এই ঘটনাটা ঘটতেই পারে, কিন্তু আনফর্চুনেটলি এই মুহূর্তে আমার স্টেট অফ মাইন্ড এমন একটা জায়গায় সেট হয়ে আছে যে আমার কাছে ওটা না খুব একটা, মানে আমি ওটা দেখতে পাচ্ছি না, আমি এটা দেখতে পাচ্ছি সকালবেলা উঠবো, কাজ করতে যাবো, সারাদিন কাজ করবো, বাড়ি আসবো, বাবা মায়ের সঙ্গে আড্ডা দেবো, ছানার সঙ্গে প্রচুর খেলাধুলো করবো এবং ঘুমিয়ে পড়বো।
এখনো ছেলে মানুষের ব্যাপারটা রয়েছে। প্রেমে পড়া হয়েছে কি?
প্রেমে তো রোজ পড়া হয়, প্রেম তো ভীষণ একটা মানে মিষ্টি ব্যাপার। তুমি ভাবো আমি যে ক্যারেক্টারগুলো করি আমি তাদের প্রেমে পড়ি, আদারওয়াইজ ক্যারেক্টারগুলো ভালো করে আমি করতে পারতাম না।
সে তো
হ্যাঁ, ভীষণভাবে ভালোবেসে ক্যারেক্টারগুলোকে করি। এই যে মানুষগুলোর সঙ্গে রোজ দেখা হয়, মিশছি, তাদের সঙ্গে কথা, তাদের সঙ্গে কি হয়, আমরা তো সারাটা দিন কাজের মধ্যে থাকি অনেকটা টাইম, ফলে সেখানে একটা ওরিয়েন্টেশন তৈরি হয়। সব তো প্রেম, প্রেম কি এত ছোট?
না, কাজ ছাড়া কাজ ছাড়া ভালোবাসা।
দেখো, আমি তো রবীন্দ্রসঙ্গীত নিয়ে পড়া মানুষ, তো রবীন্দ্রনাথের আদর্শে আমি বড় হয়েছি। মানে শুধু রবীন্দ্রনাথের কে নিয়ে পড়াশুনো করেছি বলে নয়, আমি ছোটবেলা থেকে বাবা মা আমাকে সেই আদর্শেই মানুষ করেছে। ফলে যেটা হয়েছে কি, ওই ঔদার্যটা বোধহয় ছোটবেলা থেকে আমার ভেতরে গেঁথে গেছে। আমি না প্রেমকে অত সংকীর্ণভাবে দেখতে পারি না। ওই একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক, মানে সেটাও ভালো, সেটা খুব সুন্দর, খুব মিষ্টি, কিন্তু তাছাড়াও আরো অনেক রকমের প্রেম আছে। এই যে আমার মেয়ের প্রতি আমার প্রেম, সেটাও আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। কিছুই না, আমি সিম্পল বলছি, ধরো আমি খুব সিনেমা এবং সিরিজ দেখতে ভালোবাসি, এটাও আমার প্রেম একটা। তো আমার কাছে প্রেমের সংজ্ঞাটা অতটা ছোট্ট সার্কেল নয়, it's a huge circle, it's a big circle.
সারাদিন তো শুটিং এর ব্যস্ততা, তখন সন্তান কি মা বাবা?
মা বাবা, মা বাবা, আমার মা বাবা সত্যি কথা, মানে I am very thankful to God যে বাবা মা, মানে এই মানুষ দুটোকে আমি বাবা মা হিসেবে পেয়েছি। প্র্যাকটিক্যালি আনকন্ডিশনালি আমাকে সাপোর্ট করেন দুটো মানুষ, এবং শুধু মেন্টালি সাপোর্ট করেন তা না, তারা ফিজিক্যাল লেবার দিয়ে, মানে আমার মেয়ে এইটুকু সাইজ হলে কি হবে, সে মহা দুষ্টু, আদরে আদরে বাঁদর, সে বেড়াল কম বাঁদর বেশি। তো তাকে সারাদিন যেভাবে ওরা সামলে রাখে, হ্যাটস অফ। মানে ওরা না থাকলে আমার খুব চাপ হতো।
না থাকলে বাড়িতে কিভাবে সময়টা কাটে?
ও বাবা, আমি হচ্ছে টিপিক্যাল ল্যাটখোর বাঙালি। হ্যাঁ, আমি যে বাঙালি তার বড় প্রমাণ হচ্ছে আমি ল্যাটখোর। তো
কিন্তু বাঙালির একটা টাইম হচ্ছে অন টাইমে না আসা, কিন্তু আমি এখানে দেখেছি অন টাইমে হাজির হতে।
না না, এটা মেনটেন করা আসলে, এটা কি বলতো, এটা বড়রা শিখিয়েছে যে ডিসিপ্লিনটা এমন একটা জিনিস যেটা যেদিন ল্যাক করবে সেদিন থেকে দেখবে আরো অনেক কিছু পর পর ল্যাক হতে হতেই যাচ্ছে, ওটা আর কন্ট্রোল করতে পারবে না।
এটা মেনটেন করা ইংরেজ টাইম।
তো ওইটা মেনটেন করি। আদারওয়াইজ আমি ভীষণ ল্যাক করি, মানে যেদিন ধরো ছুটি থাকে আমি যথাসম্ভব চেষ্টা করি 10টা 10:30 নাগাদ ঘুম থেকে ওঠার, কষ্ট করে, তাও নেহাত মেয়েকে খাওয়াতে হবে তাই। তারপর থেকে শুরু হয় আমার বিভিন্নভাবে ল্যাদ খাওয়া, কখনো বিছানায় শুয়ে, কখনো চেয়ারে বসে, কখনো সোফায় চড়ে, বিভিন্ন ধরনের আলাদা আলাদা রকম ল্যাদ খাওয়া আমার প্রত্যেক দিন চলে।
মা বাবা বকা দেয় না?
মানে আমি টিপিক্যাল বেড়াল মার্কা, ওই বেড়ালদের বলে না যে, মানে বেড়ালদের নিয়ে একটা জোকস আছে যে 15 ঘন্টা ঘুমের পর একটা বেড়াল ঘুম থেকে উঠে বলছে আমি ভীষণ ক্লান্ত, বাবারে বাবা এতক্ষণ ঘুমিয়ে খুব টায়ার্ড লাগছে, একটু রেস্ট নিই এবার আমি। তো আমি হচ্ছে এক্স্যাক্টলি সেরকম।
তুমি সেরকম মন খারাপ হলে কি করা?
মন খারাপ হলে প্রথমত গান, গান আমার সবসময় সঙ্গের সাথী, গান শোনা হয়। আমি ফিল্ম এবং আমি একটু আগে যেটা বলছিলাম যে আমি ফিল্ম আর সিরিজ দেখতে খুবই ভালোবাসি, তো আমি সারা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার ছবি এবং সিরিজ রেগুলারলি দেখে থাকি। তো সেটা না অনেকটা টাইম নিয়ে নেয়, টাইম এবং কনসেন্ট্রেশন। তাছাড়া আর একটা খুব ইম্পর্টেন্ট কাজ আমার আছে, মানে that is part of my work basically, সেটা হচ্ছে আমি লিখি।
ও,
আমি প্রবন্ধ লিখি মিউজিকোলজি নিয়ে, একাধিক পত্রপত্রিকায় আমার প্রবন্ধ বেরোয়। তো ফলে সেই প্রবন্ধগুলো, আর আমি চুরি করে লেখায় বিশ্বাসী নই, আমি পড়াশুনো করে লেখায় বিশ্বাসী, ফলে সেই পড়াশুনোটা করতে অনেকটা সময় চলে যায়। আক্ষেপ আছে আমার অনেক অনেক, এই এত লম্বা লিস্ট মানে ভাবা যাচ্ছে না। আমি অনেক অনেক বেটার কাজ করতে চাই। আমি বলছি না আমি যে কাজগুলো করছি সেগুলোকে আমি ছোট করছি না, বাট হয় না আমার স্বপ্ন যেখানে সেই তার কাছাকাছিও আমি এই মুহূর্তে নেই, তো সেটা আক্ষেপ। আমি আমার ছানাটাকে বরফওয়ালা পাহাড় দেখাতে চাই, আমি এখনো পেরে উঠিনি, সেটা আক্ষেপ। আমার এরকম প্রচুর আক্ষেপ আছে।
লিস্ট
লিস্ট লিস্ট এত লম্বা লিস্ট আমার।
মানে প্রত্যেকটা করবে আর টিকমার্ক দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার যদি বাকেট লিস্ট বলা হয় ওই একটা পাতাতে হবে না, একটা খাতা লাগবে।
সবকিছু ছানাকে নিয়ে, কিন্তু পাশে একজন সঙ্গীকে দরকার। সঙ্গীকে নিয়ে তুমি তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাও।
একজন কোথায়, দুজন সঙ্গী আছে, বাবা আছে, মা আছে, বাবার সাথে মা আছে, মায়ের সাথে মামা আছে, মামার সাথে আমি আছি, আমার সাথে আবার ওরা আছে।
মা বাবা খুশি হবে,
It's a circle.
আচ্ছা, একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে অনেক চরিত্র থাকে না স্বপ্নে যে করার ইচ্ছা থাকে, এরকম কোনো চরিত্র
হুম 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 এরকম প্রচুর চরিত্র আছে, পেলে লুফে নেব, প্রচুর চরিত্র আছে।
পেলে লুফে নেবে আর কি।
তার মধ্যে একদম এই মুহূর্তে যেটা মাথায় আসছে সেটা হচ্ছে যে আমি কদিন আগেই একটা কোরিয়ান সিরিজ দেখছিলাম, সেখানে একটা ক্যারেক্টার দেখলাম। সিরিজটা ছিল 14টা গল্পের একটা সিরিজ, 14টা গল্পে একটি প্রোটাগনিস্ট, কিন্তু প্রত্যেকটি এপিসোডে মানে একটা এপিসোডে একটা গল্প শেষ হয়ে যাচ্ছে। তো that was a very powerful character and displayed very gracefully displayed. তো আমার খুব দেখে মনে হচ্ছে আমি ওরম একটা মানে ওরম একটা সিরিজে আমি কাজ করতে চাই যেখানে 14টা 15টা গল্প থাকবে, সো আমি আলাদা আলাদা ক্যারেক্টারগুলোকে এক্সপ্লোর করতে পারি। আমার এটা খুব ভালো লেগেছে ব্যাপারটা।
যাক, শেষ করবো এইভাবে তুমি এগিয়ে চলো, দর্শকও তো মন জুড়িয়েই রয়েছে এরকম তোমার সন্তানকে নিয়ে, মা বাবাকে নিয়ে খুশিতে দিন কাটাও।
একদম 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 একদম।
শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা পেয়েছি এবং পাচ্ছি বলেই আমার কাজটা আমি কন্টিনিউ করতে পারছি। আমি বিশ্বাস করি যে আমি আমার একটা কাজ করি যেখানে আপনারাই সব, আপনারা শেষ কথা বলেন। তো সবাইয়ের কাছে মানে প্রার্থনা রইল, আশীর্বাদ করবেন, ভালোবাসা এভাবেই দেবেন এবং আমিও চেষ্টা করব ভালো ভালো কাজ দিয়ে আপনাদেরকে আরেকটু খুশি করে দিতে।